আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন, আজকে একটা সুন্দর একটা জায়গায় আপনাদেরকে ঘুরতে নিয়ে আসলাম। দেখেন জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে থাকেন। এই যে দেখছেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখেন কত সুন্দর। এই দেখেন রাস্তাটা। এই যে দেখেন, চারিদিকে সবুজের সমারোহ। এই যে সামনে শীতের সিজন চলে আসছে, এখানে লাউ গাছ লাগানো হবে। এই যে দেখেন, এগুলো সবগুলো এই যে লাউ গাছ লাগানো হবে।
গরম লাগে।
এই যে দেখেন কত সুন্দর রাস্তাটা, দেখেন ক্ষেতের মাঝখান দিয়ে রোদ উঠছে, তাই আপনারা ভালো দেখতে পারতেছেন কিনা আমি তো বুঝতে পারতেছি না।